টেবিলে বসা দরকার রামপাল নিয়ে, টেবিলে বসা দরকার আমাদের সুন্দরবন নিয়ে, টেবিলে বসা দরকার আমাদের তিস্তা চুক্তি ফারাক্কা বাঁধ নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং BUET দুটো প্রতিষ্ঠানই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে ধরা হয়। আমি নিজে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে, বিশেষ করে সর্বপ্রথম আমি দেখতে পেয়েছি ফজলুল হক হল মুসলিম হলে যেদিক দিয়ে শিক্ষার্থীরা প্রবেশ করে সেখানে পায়ের নিচে পাড়া দেওয়ার জন্য পাপোশ হিসেবে ভারতের পতাকাকে ব্যবহার করা হচ্ছে। এবং একই চিত্র দেখতে পাচ্ছি BUET এর মেইন গেটে, যেদিক দিয়ে শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থীরা ক্লাস করতে যেখান দিয়ে প্রবেশ করে, সেখানে ভারতের পতাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে আমি নিজেই দেখলাম ভারতের পতাকা টিএসসির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায়, যেখান দিয়ে মানুষ প্রবেশ করে এবং তাকে ওই পায়ে পাড়াটা দিতে হবে যদিও দিক দিয়ে প্রবেশ করে টিএসসিতে। এবং কিছুক্ষণ আগে দেখলাম টুইটারে বেশ তোলপাড় সৃষ্টি করতেছে আমেরিকার পতাকাও। ওই পতাকা ছবি যখন আমি একটু মানে সূক্ষ্মভাবে দেখতেছিলাম, তখন আমার মনে হলো এটাও টিএসসির একটা দৃশ্য, আমেরিকার পতাকা টিএসসির পায়ের নিচে। এটা খুবই ভয়ানক। ট্রাম্প সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, বিশেষ করে ভারতের নেতৃবৃন্দরা এই ছবিগুলো শেয়ার দিচ্ছে। এখন আমরা আবার অন্যদিকে দেখতে পাই টিএসসি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় স্টুডেন্টরা, যদিও আমি স্টুডেন্ট বলতেছি কারণ ওই ফেস্টুনগুলোতে নিচে লেখা স্টুডেন্ট অফ ডিউ, ওই ফেস্টুনগুলোতে লিখতেছেন ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। একটা দেশ, আমাদের মতো একটা দেশ অন্য আরেকটা দেশকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারে কিনা? শত্রু রাষ্ট্র হিসেবে যখন একটা দেশ আরেকটা দেশকে ঘোষণা করে আখ্যা দেয়, তখন তার ফলে কি ঘটে? ওই দেশকে আক্রমণ করে, বা ওই দেশের সাথে কি ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য সব চুক্তি ভেঙে যায়? এটা আমাদেরকে বুঝতে হবে। আমিও একজন সাধারণ শিক্ষার্থী, আমিও জানি না এটার ফলে কি হবে, কিন্তু আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমার কাছে এই বিষয়গুলো দেখে ভয় হচ্ছে। কারণ আমি সহ বাংলাদেশে যে কেউ আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশকে ঘিরে বায়ুর মতো ঘিরে আছে ভারত, ভারতের বর্ডার। জিওপলিটিক্সের অর্থাৎ ভূ রাজনীতির ন্যূনতম জ্ঞান যদি কারো থাকে, তাহলে যে কেউ বুঝবে একটা দেশের সাথে যখন আরেকটা দেশের বর্ডার শেয়ার করতে হয়, তখন পার্শ্ববর্তী দেশের সাথে অনেক ধরনের বনিবনার মধ্যে থাকতে হয়, অনেক বিষয়ে তাদেরকে সুসম্পর্ক রাখতে হয়। সেই জায়গা থেকে আমরা ভারতকে এই মুহূর্তে শত্রুরাষ্ট্র হিসেবে ঘোষণা করতে পারি কিনা? শত্রুরাষ্ট্র হিসেবে ঘোষণা না করে আমরা আরও কী কী করতে পারি? আপনারা যদি এত বছর ধরে ভারতের আগ্রাসনগুলো দেখেন, আমাদের পানির বিষয়ে যদি আপনি দেখেন, আমাদের ব্যবসা বাণিজ্য যদি আপনি দেখেন, আমাদের মানব সম্পদ রপ্তানির ক্ষেত্রে যদি দেখেন বা আমদানির ক্ষেত্রে যদি দেখেন, চিকিৎসা বিজ্ঞানে যদি দেখেন, বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাবো আমরা বাংলাদেশ একটা অসম অবস্থায় আছি। অর্থাৎ ভারত আমাদেরকে পুরোটা সময় ধরে শোষণ করে যাচ্ছে। সেই জায়গা থেকে এখনই সময় না, যে সময় আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এ সময় তো আমাদেরকে বাংলাদেশের সাথে ভারতের একটা সমচুক্তি কীভাবে হতে পারে, বাংলাদেশের সাথে ভারতের একটা ন্যায্য সম্পর্ক কীভাবে হতে পারে, বাংলাদেশ ভারতের সাথে একটা দেশ হিসেবে যে ধরনের মর্যাদা পাওয়ার কথা, সে মর্যাদা আমাদের এখন ক্লেম করা দরকার, দাবি করা দরকার। কারণ আমরা এখন মনে করতেছি আওয়ামী লীগ ক্ষমতায় নাই, বাংলাদেশ এখন জনগণের হাতে। তাইলে এই সময়টায় ভারতের সাথে আমরা ইতিপূর্বে যেসব চুক্তি করেছি সেসব চুক্তি নিয়ে আমাদের আবারও টেবিলে বসা দরকার। টেবিলে বসা দরকার রামপাল নিয়ে, টেবিলে বসা দরকার আমাদের সুন্দরবন নিয়ে, টেবিলে বসা দরকার আমাদের তিস্তা চুক্তি ফারাক্কা বাঁধ নিয়ে, আমাদেরকে বসা দরকার তাদের সাথে আমাদের লাস্ট রেল চুক্তি নিয়ে। আমরা আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে তারা তাদের সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে যায় আমাদের ভূখণ্ডের উপর দিয়ে, আমাদেরকে তারা কি দিচ্ছে? আমাদের বন্দর ব্যবহার করতেছে তারা। আমাদের বন্দর ব্যবহার করার মাধ্যমে আমরা কি পাচ্ছি, তারা কি পাচ্ছে, এসব বিষয় নিয়ে কিন্তু টেবিলে বসা দরকার। সেই সময় আমি যদি শুধুমাত্র শত্রু হিসেবে তাদেরকে আখ্যা দিই, এটা তো কোনো সমাধান হতে পারে না। এবং সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে জাতীয় পতাকা। আপনাকে প্রশ্ন করতে হবে, আপনাকে বুঝতে হবে, যে জাতীয় পতাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, BUET এর শিক্ষার্থীরা বা বাংলাদেশের অনেক জায়গায় দেখা যাচ্ছে আমরা যে দেশের পতাকাকে পাড়া দিচ্ছি, ও দেশে 20 কোটি বা 21 কোটি মুসলমানরা ওই দেশের পতাকাকে, ভারতের পতাকাকে, ওই পতাকাকে মাথার উপর বেঁধে রাখে, ওই পতাকাকে গায়ে দিয়ে তারা পৃথিবীর বিভিন্ন দেশে খেলতে যায়, পড়তে যায়। সেই জায়গায় আমরা যেহেতু ইসলামের কথা বলতেছি, সেই জায়গায় তারাও তো ইন্ডিয়ান মুসলিম, তারাও তো এই পতাকাকে ওন করে। ভারতীয় মুসলমানদের পতাকাকে আমি অপমান করতে পারি কিনা, তাদের হৃদয়েও আঘাত করতে পারি কিনা, ধর্মের নাম দিয়ে এবং ভারতের নাম দিয়ে। আমরা দুটা দেশ পাশাপাশি অবস্থান করতেছি। এত বছর ধরে, 53 বা 54 বছর ধরে তারা আমাদেরকে নিপীড়ন করে আসতেছে, তারা আমাদের আধিপত্যবাদ চালু রেখেছে। এখন আমরা আমাদের নিজেদের পায়ে দাঁড়াচ্ছি, আমরা চ্যালেঞ্জ করতেছি। ফরেন মিনিস্ট্রি থেকে এখন ঠোঁট কাটা জবাব দেওয়া হয় ইসকনের বিষয়ে। যখন তারা নাক গলাচ্ছিল, আমাদের ফরেন অ্যাফেয়ার্স, ফরেন মিনিস্ট্রি, আমাদের অ্যাডভাইজার এবং আমাদের মন্ত্রীরা তাদের সে সমুচিত জবাব দিচ্ছে। এই সময় আমরা আমাদের নিজেদের পায়েই দাঁড়াই, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হবে। আমরা আমাদের নিজেদের পায়ে দাঁড়াই। আমরা বাংলাদেশ ভারতের কাছে আমাদের যে এত বছর ধরে না পাওয়া আমাদের যে এসব বিষয়, আমাদের প্রতি যে অন্যায়গুলো হয়েছে সেগুলোর বিচার চাই। প্রতি বছর সীমান্তে আমাদের ভাইয়েরা মারা যান, আমাদের কৃষকরা মারা যান, আমাদের বিজিবি মারা যান। ফলে এখানে আমরা আমাদের বিষয়গুলো নিয়ে আসি, আমরা সীমান্ত হত্যার বিরুদ্ধে আমরা কথা বলি, অবস্থান নিই, আমরা তাদের সাথে এসব বিষয় নিয়ে কথা বলি। এখন আসা যাক আমেরিকার কথায়। আমরা সবাই জানি আমেরিকা পৃথিবীর একমাত্র হেজিমন। হেজিমন বলতে পৃথিবীতে একটি মাত্র হেজিমন থাকে। 1945 সালের আগ পর্যন্ত ব্রিটেন ছিল, এখন আমেরিকা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী একটা দেশ। সেই দেশের পতাকা আমি পায়ে পাড়া দিতে পারি কিনা? আমরা জানি আমেরিকান সিটিজেনরা সে যাই হোক, যতই খারাপ হোক, পৃথিবীর অন্যান্য দেশকে নিয়ে তাদের যতই খারাপ সম্পর্ক হোক না কেন, তারা কিন্তু নিজের দেশকে ওন করে। সেই জায়গা থেকে আমি তাদের পতাকাকে এভাবে পায়ে পাড়া দিতে পারি কিনা? আমি যে জিওপলিটিক্সের কথা এখানে আনি, তাইলে আমেরিকার মধ্যে এরকম একটা শক্তিশালী দেশকে আমি যখন এভাবে চ্যালেঞ্জ করতেছি, তাও আবার রিপাবলিকান এখন ক্ষমতায়, ট্রাম্প ক্ষমতায়, যে ট্রাম্প আমরা দেখতে পেতাম 2016-17 সালে, 18 সালে কিভাবে প্রতিদিন আমাদেরকে এক ধরনের চিন্তার মধ্যে রাখতো, টেনশনের মধ্যে রাখতো, হঠাৎ করে যুদ্ধ শুরু হয়ে যায় কিনা, নর্থ কোরিয়ার সাথে তার বাকবিতণ্ডা, ঘুম থেকে উঠেই দেখি যুদ্ধের খবর। সেই জায়গায় বাংলাদেশের মতো এরকম খুবই ভঙ্গুর একটা দেশ, যেখানে আমরা এখনও অনেক পিছিয়ে, আমাদের মিনিমাম মজুরি নাই, আমরা এখনও পর্যন্ত নিজের পায়ে দাঁড়াতে পারি নাই, আমাদের টেকনোলজি নাই, আমরা শিক্ষায় আমরা পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থানে অবস্থান করতেছি। এই সময় এরকম শক্তিশালী দেশগুলোকে আমরা চ্যালেঞ্জ করতে পারি কিনা? আমরা জাতীয় পতাকা পায়ে পাড়া না দিয়ে ইন্ডিয়াকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার কথা বাদ দিয়ে, এগুলো আমি মনে করি এগুলো একটু ফাঁকা বলি, জাস্ট ফাঁকা বলি। এগুলো বাদ দিয়ে আমরা আরও কী কী করতে পারি? তাদের যে হিন্দুত্ববাদ, তারা এখন হিন্দুত্ববাদের দিকে যাচ্ছে, তারা ভারতের সকল মুসলিমকে এখন একটা অনিশ্চয়তার মধ্যে নিয়ে যাচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে মুসলমানদেরকে, আজমির শরীফকে নিয়ে তারা প্রশ্ন করতেছে, তাদের হিন্দুত্ববাদী। সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে তাদের একটা সমচুক্তি কীভাবে হতে পারে, বাংলাদেশের মর্যাদা কী হতে পারে, সেটা নিয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি কথা বলার এখনই সময়। এই মুহূর্তে তাদের হিন্দুত্ববাদী যে আগ্রাসন, সে আগ্রাসন বন্ধের দাবি আমাদের ঢাকা থেকে জানাতে হবে বলে আমি মনে করি। ভারতের সাথে গোপন চুক্তিগুলো প্রকাশ করা, কারণ একটা দেশের সাথে আরেকটা দেশের গোপন চুক্তি থাকতে পারে, কিন্তু ভারতের সাথে আমার ধারণা মতে খুব বেশি পরিমাণে গোপন চুক্তি ছিল, যেহেতু আওয়ামী লীগ দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল, সেই গোপন চুক্তিগুলো প্রকাশ করা। রামপাল খুব গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, পুরো প্রজেক্টটি ভারতের পকেটে গেছে। আমরা তাদের থেকেই টাকা ধার করে আমরা এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছি। তারপর এখানে আমাদের একটা মোটা অঙ্কের সুদ দিতে হচ্ছে। আবার এটা সুন্দরবনে অবস্থিত, এখানে আমাদের প্রাণ প্রকৃতি ধ্বংস হচ্ছে, তাদের থেকে কয়লা আনতে হচ্ছে, এবং এই প্রজেক্টের ফলে আমরা আমাদের অর্থনীতির বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। সেই জায়গা থেকে এই চুক্তি বাতিল করা। আমরা যেসব নদী পেয়েছি সেসব নদী বেশিরভাগ নদী আন্তর্জাতিক নদী, অর্থাৎ বিভিন্ন দেশের ভিতর দিয়ে আসা, বাংলাদেশ হয়ে অন্য দেশে যাওয়া বা অন্য সমুদ্রে যাওয়া। সেই জায়গা থেকে এই নদীর উপরে কোনোভাবে বাঁধ দেয়া উপযুক্ত না, কোনোভাবে বাঁধ দেওয়া যায় না। সেই জায়গা থেকে এত বছর ধরে তারা আমাদের নদীর উপরে বাঁধ দিয়ে আছে। আমরা এখনই সময় আমাদের পানির হিস্সা চাই। এত বছর ধরে আমাদের কৃষকরা পানি পায় নাই, আমাদের উত্তরবঙ্গ শুকিয়ে মরছে। সেই জায়গা থেকে আমাদের এখন থেকে এটা দাবি করা উচিত যে আমাদের ইন্টারন্যাশনাল রিভার যা যা আছে সেসবের উপর যা যা বাঁধ দিচ্ছে সেসব বাঁধ তুলে দেওয়া এবং আমাদের পানির ন্যায্য হিস্সা দেওয়া। আমি আমার যেসব দর্শকরা আছেন, যারা শুনতেছেন, তাদের কাছে আমি আহ্বান জানাই তাদের এই ফাঁদে পা না দেয়া, তাদের ফাঁদে পা না দিয়ে বাংলাদেশের সাথে ভারতের ভবিষ্যৎ সম্পর্ক কী হবে সেসব সম্পর্ক নিয়ে কথা বলা, সেসব চুক্তি নিয়ে কথা বলা, আমাদের মর্যাদা নিয়ে কথা বলা, আমাদের সীমান্ত হত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়া, আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ঢেলে সাজানো। বাংলাদেশ থেকে ভারতে প্রায় ২৫ লক্ষ মতো মানুষ প্রতি বছর চিকিৎসা নেয়। এর মধ্যে আমি যেটুকু জানি প্রতি বছর চিকিৎসা ক্ষেত্রে যে বাজেটটা হয়, অর্থাৎ ৩৪,০০০ কোটি টাকা বা ৪০,০০০ কোটি টাকা, সে সমপরিমাণ টাকা আমরা শুধুমাত্র ভারতে চিকিৎসাতে আমরা খরচ করি। সে জায়গা থেকে আমাদের চিকিৎসা ব্যবস্থা কেমন হবে, এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় কথা বলা দরকার। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও নিয়মিত দেখার জন্য বা এই ভিডিও শোনার জন্য। আপনারা কোন কোন বিষয় নিয়ে শুনতে চান কমেন্টে জানাতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আদাব জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং খুদা হাফেজ।